কোনো মেশিন যদি নষ্ট হয় এটা কি করে? ফিডা খায়। বুঝেন না কথা? মোবাইল নষ্ট হয়েছে এটা কি খায়? আর ফিডা খায়, এটা ফিডা খায়। সাইকেল নষ্ট হয়েছে এটা কি খায়? রিক্সা নষ্ট হয়েছে এটা কি খায়? সিএনজি নষ্ট হয়েছে এটা কি খায়? কথা কয় না। বাস নষ্ট হয়েছে এটা কি খায়? টেবিল চেয়ারটা নষ্ট হয়েছে এটা কি খায়? মুসলমান নষ্ট হয়েছে তো কি খাবে? কি পরিমাণ ফিডা আইতেছে? হ্যাঁ, ওরা ভাবছিল যে এদেরকে সরায়া দাও। আমি যেদিন মিডিয়ার সামনে বলা যাবে না, বাংলাদেশের একজন বিখ্যাত মানুষ, আমি যেদিন যাচ্ছি ওমরা, কমপক্ষে এক মাস আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছিল, যদি একটু কথা আপনার সাথে একটু কথা বলবে, একটু কথা বলবে, একটু কথা বলবে। সময় হচ্ছিল না ওনারও আমারও। শেষে আমি সময় দিয়েছি, আমি যাওয়ার দিন, এবার উমরা যাওয়ার দিন দশটার সময় আমার মসজিদে আমার রুমে আসবেন। উনি দশটার সময় এসে হাজির হয়েছে। উনি আমাকে ভয়াবহ কথা বললেন, ভয়াবহ, ভয়াবহ, বাংলাদেশের অবস্থা ভয়াবহ। কি বলছি বলেন? এর জন্য শুধু এ এ কিছু মানুষ আপনাদের জন্য পাচ্ছে না, শুধু আপনাদের জন্য পাচ্ছে না, আপনাদের জন্য। তা আপনারা কিছু মানুষ আছে আপনাদের জন্য পাচ্ছে না। এই জন্য প্রথম টার্গেট এই জমিন থেকে আপনাদেরকে সরানো। প্রথম টার্গেট এই জমিন থেকে আপনাদেরকে সরানো। আমাদেরকে সরায়া দিয়ে আপনাদেরকে আদর করবে। হ্যাঁ, ভুল বুঝবেন না, আমরা আপনাদের রাখাল, রাখাল, আমরা আপনাদের রাখোয়ালি করি। কি করি বলেন? আমরা আপনাদের ইমানের রাখাল। মেষ ছাগলের পাল রাখাল ছাড়া কেমন? হ্যাঁ, রাখাল ছাড়া ছাগলের পাল ছন্ন ছাড়া, আর শিয়ালের অনুগ্রহের উপরে বাস করে। বুঝেন নাই? বাঘের অনুগ্রহের উপরে কি করে? ঠিক তেমনি ভাবে ওলামা শূন্য যদি জাতি হয় তাহলে বিজাতির অনুগ্রহের উপরে বাস করবেন, বিজাতির অনুগ্রহের উপরে বাস করবেন, বিজাতির এহসানের উপরে বাস করবেন। এখনো তো তাই হচ্ছে। লেকিন এদেশে আলহামদুলিল্লাহ, এদেশে কিছু ওলামা একরাম আছে বলে আপনারা শান্তিতে আছেন, কিছু ওলামা একরাম আছে বলে আপনারা শান্তিতে আছেন। আর ওরা বুঝে এদেরকে কিছু বলার আগে এরা মসজিদে গাইব। বাস্তব না বাস্তব? এরা মাঠে ময়দানে জান দিয়ে দিবে। আলহামদুলিল্লাহ, এই জন্য যে কোনো ফিতনাই আসুক, আলহামদুলিল্লাহ ওলামা একরাম জান দিতে তৈয়ার। ওলামা একরাম জান দিতে কি তৈয়ার। এই জন্য ওলামাদেরকে যদি মাঠ থেকে সরাইয়া দিতে পারো তো তোমাদের বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ। এটা এই দেশে হবে না। আর বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এটা এদেশে, এদেশে ওলামা একরাম ছিল, ওলামা একরাম আছে, ওলামা একরাম থাকবে। বলেন ইনশাআল্লাহ। আরে আমি না থাকতে পারি, এই মেম্বার খালি থাকবে না ইনশাআল্লাহ। আমি না থাকতে পারি, ও তারেক সাহেবকে ধমক দিবেন, হ্যাঁ তো তারেক সাহেব গেলে কি হবে? তারেক সাহেবকে উঠাইয়া দিবেন, তো তারেক সাহেবকে উঠাইয়া দিলে কি হবে? আরেকটা আরেকটা হাজারো তারেক সাহেব আছে।
কি ভাই, এজন্য ধমকায় কোনো কাজ নাই, ধমকায় লাভ নাই। ধমকাইবা নিজের ইমান হারাবা, ধমকাইবা নিজের ইমান হারাবা। হাসরের ময়দানে গিয়ে দেখবা নাই নাই কিছু নাই, নাই নাই কিছু নাই। ওলামাদের সাথে যে বিদ্বেষ রাখে তার ইমান নসিব হয় না। ওলামাদের সাথে যে বিদ্বেষ রাখে তার ইমান নসিব হয় না। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ এক আজীব কথা লিখছেন, যারা ওলামাদের সাথে বিদ্বেষ রাখে মৌতের পরে কবরে তাদের চেহারা কেবলা থেকে বিমুখ হয়ে যায়। ইতিমধ্যে অসংখ্য মানুষের চেহারা কেবলা থেকে বিমুখ হয়ে গেছে। কালকে আমাকে বললেন, আমাদের খুলনার মুফতি সাহেব বললেন যে অসংখ্য মানুষের চেহারা কেবলা থেকে ফিরে গেছে, কেবলা থেকে ফিরে গেছে, কবরে রাখছে, কেবলা থেকে ফিরে গেছে। এজন্য ওলামায়ে কেরামের সাথে বিদ্বেষ রাখবেন না। ভাল না লাগে আপনি জুমা না আসলে আরেকখানে জুমা পড়বেন, অসুবিধা কি? আর কোনো অসুবিধা আছে? আপনি আরেকখানে জুমা পড়েন, ওখানে গিয়েও কিন্তু কোনো না কোনো আলেমে দিনকেই পাবেন। কি ভাই, বাস্তব না বাস্তব? এজন্য পিছে পিছে সমালোচনা করে আপনার আপনার আখিরাতকে হারাবেন না। পায়ে ধরে বলি আপনাদের, আপনাদের পায়ে ধরে বলি, কার জন্য আপনি ইমান হারাচ্ছেন? আপনি কার জন্য আপনার ইমানটা হারাচ্ছেন? আপনি কেন সমালোচনা করে করে নিজের ইমানকে ধ্বংস করছেন? কেন সমালোচনা করে করে হারুন সাহেব হুজুর কেন সমালোচনা করছেন? নতুন করে তারেক সাহেবও সংযোজন হয়েছে না? আমি তো পানিবাদ, আমি তো মুবাহুদ্দম, আমার রক্তও তো হালাল, আমার রক্তও তো কি হালাল। আর আমি শাহাদাতের জন্য, যে শাহাদাতের জন্য দোয়া করে না সে মুনাফিক। যে শাহাদাতের জন্য কি করে না বলেন? যে শাহাদাতের তামান্না করে না সে মুনাফিক, যে শাহাদাতের কামনা করে না সে মুনাফিক। তা আমরা তো শাহাদাতের জন্যই জীবন দিচ্ছি। কি ভাই, যেদিন ক্রস ফায়ারের জন্য হাত পা বাইন্ধে নিয়ে গেছিল সেদিনই তো বুঝছিলাম জীবনে শাহাদাত তো আজকে হয়ে যাবে। কি ভাই, ডান্ডা বেড়ি লাগাইয়া, হাত বাইন্দা, চোখ বাইন্দা, কি বলে জম টুপি লাগাইয়া, হাত বাইন্দা, পায়ে বেড়ি লাগাইয়া যখন ক্রস ফায়ারের জন্য নিয়ে গেছিল, আয়া গোসল করেন গোসল করেন, আমরা তো বুঝছি শেষ, গোসল করছি, রেডি হয়ে গেছি, ফুল রেডি, হাত হাত বাঁধা, পা বাঁধা, চোখ বাঁধা, ডান্ডা বেড়ি লাগায়া, বাস মিডিয়ার পর মিডিয়া ছবি তুললা, তো আস্তে গাড়ি তুলে দিস, কালো গ্লাস গাড়ি, সারাদিন ঘুরা ঘুরে এত ঘুরে এতে দশ বারো ঘন্টা ঘুরে তো বিকেলবেলা বা রাত্রিবেলা ওই গাজীপুরের কোনো জঙ্গলের ভিতরে নিয়ে যাও যাও। তো এবার জঙ্গলের ভিতরে একটু হাঁটে, হাঁটার পরে পিছন দিকে গুলি করে দেয়, বাস পরের দিন পত্রিকা এনকাউন্টারে মারা গিয়েছে। তা আমাদের তো জীবনে এটাও দেখিয়েছি আমরা, আমরা আর ডর দেখাই লাভ কি, আলহামদুলিল্লাহ বললাম কি ভাই, আমরা তো এটাও দেখিয়েছি। আচ্ছা, এই সময় জিকিরটা কেমন হয়েছিল?
ওই দিন জিকিরটা কেমন হয়েছিল? হ্যাঁ, মাঝে মাঝে খালি কষ্ট মষ্ট করি, মাঝে মাঝে একটু চাইতাম এখন আমি কোথায় আছি, ঘুরতেছি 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 ঘুরতেছি। ওরা ওরাও হর হয়রান, যারা ঘুরাইতেছে তারাও ফেরেশান, হুম জিকির তো তারাও ফেরেশান, তারাও তাগর উপর লানত দেয়, নিজেরাও নিজেদের উপর কি দেয়? লানত দেয়। তো শেষ তক মাশাআল্লাহ এরকম ঘুরাইতে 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 তো শেষ তক আইসা দেখি আমারে ঢাকা কোর্টে কোর্টে হাজির করছে। কোর্ট হলো শনিবার, শনিবারে কেউ আছে? শনিবার তো কেউ নাই, পুরা কোর্ট খালি, কেউ নাই। আর আমি তো জানি না কোর্ট কি জিনিস, কাছারি কি জিনিস, আমি কিছু জানি? তো এক জায়গায় এক কোর্ট আমারে ঢুকাইছে, তো ওখানে ম্যাজিস্ট্রেট তার আগে নিয়ে আসছে, বেটি ম্যাজিস্ট্রেট, কি ম্যাজিস্ট্রেট? বেটি ম্যাজিস্ট্রেট নিয়ে আসছে, বেটি ম্যাজিস্ট্রেট। এ বেটি যে ম্যাজিস্ট্রেট এটাও তো আমি জানি না, আমার তো সব বাঁধা, আমার কি। তো ওখানে ভিতরে ঢুকাইয়া এবার আসতে চোখ খোলাচ্ছে, চোখ খুলছে, হাত খুলছে, এখানে তো চোখ খুলতে হবে, হাত খুলতে হবে। তা হাত খুললা এবার আমি দেখতেছি যে আমি মনে হয় আদালতে আছি, ওখানে বেটি দাঁড়ায় আছে, এজলাসে বেটি বসে আছে, আমি এখানে দাঁড়ানো আছি, কেউ নাই, পুরা নীরব। ওই বলল, ওরা বলল দাগি আসামি, দশ দিনের রিমান্ড চাই। কত দিনের? তো ওই বেটি আমারে বলতেছে আপনার পক্ষে কি কোনো লয়ার আছে? শনিবারে লয়ার থাকে কেউ? কোন লয়ার তো নাই। তাই আমি বলতেছি আমি চুপ করে আছি। দরজা দিয়ে এক বেটা ঢুকছে, আমি লয়ার। আল্লাহ তাকে তার হায়াতের মধ্যে বরকত দান করেন। তার সাথে আমার আর দেখা হয় নাই, ওই লয়ারের সাথে আমার আর দেখা হয় নাই। উনি দাঁড়ায় গেলেন ওনার জায়গায়। তো ওই মহিলা বলতেছেন কে? কই নিরপরাধ। কই দেয় কি কইতেছে? তো দশ দিনের রিমান্ড না, আমার আসামি নির্দোষ। পরে বলতেছে তিন দিনের রিমান্ড মঞ্জুর। ব্যাস ওই বেটা ওই বেটা জায়গা চলে গেছে, আমার হ্যান্ডকাপ লাগা গাড়ি তুলে ফেলছে। তা আমি তো ঘুরেই আইছি, আমি তো মৌত দেখে আইছি, তো মৌতের ডর দেখান কিনতেন আমার, আমার মৌতের ডর দেখা। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এই জন্য আমারে মৌতের ডর না খায়া না দেখাইয়া নিজের ইমান হেফাজত করো। নিজের কি করো? নিজের ইমান হেফাজত করেন, নিজের ইমান।